প্রিয় চাকরি প্রত্যাশী, কেমন আছেন সবাই? চাকরিতে প্রবেশের বয়স সীমা পঁয়ত্রিশ বছর করা হবে কিনা এটা নিয়ে চলছে জল্পনা কল্পনা। তবে সত্যি কথা বলতে এখন মানুষের গড় আয়ু প্রায় বাহাত্তর বছর, তাহলে চাকরিতে প্রবেশের বয়স সীমা কিন্তু অবশ্যই পঁয়ত্রিশ বছর হওয়াটা জরুরি। কারণ দেখেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে অনার্স মাস্টার্স করতে তাদের কিন্তু বয়স প্রায় সাতাশ আঠাশ বছরের মতো হয়ে যায়। আর সরকারি চাকরি পাওয়াটা কিন্তু একটা যুদ্ধের মতো। সরকারি চাকরি পাওয়া এতটাও সহজ না যে একটা চাকরি প্রত্যাশী মাত্র পাঁচ মাস ছয় মাস দুই মাস পরে বছরখানিক পরে একটা চাকরি পেয়ে যাবে, এটা কিন্তু সম্ভব না। তাই অবশ্যই চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করা এখন সময়ের দাবি। এবং এখন বিভিন্ন চাকরি প্রত্যাশীরা এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা তারা কিন্তু আন্দোলনে যাচ্ছে যে চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার জন্য। এবং এটা কিন্তু একটা অবশ্যই যৌক্তিক আন্দোলন, কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে ছাত্রদের আন্দোলনের প্রেক্ষাপটেই কিন্তু আজকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিটি প্রতীয়মান হয়েছে। তাই অবশ্যই বাংলাদেশে যদি সঠিক কিছু প্রতিস্থাপন করতে হয়, যদি ছাত্রদের কল্যাণে কিছু করতে হয়, তাহলে অবশ্যই আন্দোলন করা জরুরি। এবং এখন বিনীতভাবে আমি বলবো এই ভিডিওর মাধ্যমে যে মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার এখন উচিত ছাত্রদের পক্ষে কাজ করা এবং ছাত্রদের জন্যে অবশ্যই কিছু করা। কারণ চাকরি প্রত্যাশীরা এই যে যে প্রায় বিশ বছর ধরে পঁচিশ বছর ধরে তারা যে পড়াশোনাটা করে, তাদের একটা আকাঙ্ক্ষা থাকে অবশ্যই সরকারি চাকরি পাওয়া। এবং এখানে শুধুমাত্র চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধি করলেই কিন্তু হবে না, অবশ্যই প্রত্যেকটা চাকরি প্রত্যাশীর চাকরি পাওয়ার নিশ্চয়তা অবশ্যই বিধান করতে হবে। কারণ একটা বিষয় মাথায় রাখতে হবে যে বাংলাদেশে লাখ লাখ স্টুডেন্ট যারা প্রতি বছর ওভারঅল দশ লাখের উপরে প্রতি বছর অনার্স করে তারা কিন্তু বেরোয় বিভিন্ন ইউনিভার্সিটি থেকে, তারা সরকারি বেসরকারি মিলিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় মিলিয়ে। তো অবশ্যই সরকারি চাকরি এবং কারিগরি শিক্ষাকে গুরুত্ব দিতে হবে, শূন্য পদের পাশাপাশি সৃষ্ট পদ করতে হবে, যাতে করে চাকরিতে প্রবেশে বয়সসীমা বৃদ্ধির সাথে একজন চাকরি প্রত্যাশী পড়াশোনা শেষ করে নিজের যোগ্যতা একটা সরকারি চাকরি পায়। তো অবশ্যই আজকের এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আপনারা ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় একটা গণজোয়ার সৃষ্টি করবেন যে অবশ্যই সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানো উচিত এবং এটা আমাদের দেশের প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য এটা কিন্তু অবশ্যই অতীব জরুরি এবং গুরুত্বপূর্ণ একটা বিষয়। ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটা দেখার জন্য। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনি কি আসলেই পঁয়ত্রিশ বছর চাকরিতে প্রবেশের বয়সসীমা চান কিনা। অপেক্ষায় থাকলাম আপনার কমেন্টে এবং ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। ধন্যবাদ।